আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ছেলের আজকে তিন বছর পূর্ণ হলো। তো ছেলে তিন বছর পূর্ণ হলো সে উপলক্ষে আমি আসলে কিছুই করিনি। বাসায় হচ্ছে কিছু আমার মেয়ের বান্ধবীরা এসেছিল, মেয়ের বান্ধবী, বান্ধবীর বাবা মা আর একটা বোন। তো ওদেরকেই হচ্ছে নাস্তা দিচ্ছি। আর ওরা এসে যখন জেনে গেছে যে আমার ছেলের আজকে তিন বছর পূর্ণ হলো, তো ওরা বলছে যে আন্টি তাহলে তো সাদিকুরের জন্মদিন। তা আমি বললাম যে জন্মদিন আমি সেরকম করে পালন করি না। তারপরে হচ্ছে যখন নাস্তা দিতে চাইলাম তো বলছে যে এগুলো একটু রেডি করে আমরা হচ্ছে আনন্দ করব। তো আমার বড় মেয়েটাও ভীষণ খুশি, আমার ছোটো মেয়েটাও বলছে যে আমার ভাইয়ের জন্মদিন। তো ইতিমধ্যে ওরা কোচিংয়ে যেয়ে আমার ছেলের জন্য হচ্ছে খেলনা নিয়ে এসেছে। আর বাড়িওয়ালা আন্টিও শুনেছিল আমার ছেলের জন্মদিন, তো আন্টিও একটা গাড়ি গিফট করেছে। যদিও আমি জন্মদিন উপলক্ষে কিছুই করিনি, ওরা আমাদের বাসায় বেড়াতে আসতে আসতে চেয়েছিল হচ্ছে রবিবারে, কিন্তু রবিবারে ওর আব্বুর অফিস ছিল বলে শুক্রবারে এসেছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলের তিন বছর পূর্ণ হলো, আল্লাহ যেন আমার ছেলেকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে, মানুষের মতো যেন মানুষ করতে পারি। তো বিকালে ওদেরকে হচ্ছে নাস্তার ব্যবস্থা করেছিলাম। তখনই আমার ছেলেকে ওরা বলছিল যে আমরা কেক খাইয়ে দিব। তো আমি যেহেতু কেক বানাইনি, ওদের নাস্তা দেওয়ার জন্য একটা পুডিং বানিয়েছিলাম। আর হচ্ছে এদিকে ঝাল করার জন্য সবগুলো মিষ্টি আইটেম হয়ে যাচ্ছে বলে ঝাল করার জন্য একটু পেঁয়াজি করেছিলাম, আর কেক, চানাচুর, বিস্কিট, মিষ্টি এগুলোই। আর আমার মেয়েরা আবার কোচিংয়ে যেয়ে হচ্ছে বেলুন নিয়ে এসেছে, আর ওরা আব্বুও কয়েকটা নিয়ে এসেছিলো, এমনি জাস্ট ওরা হচ্ছে ফুলিয়ে আনন্দ করবে এ কারণে। তো আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের কাছে আবারও বলছি, আল্লাহ যেন তাকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে এবং মানুষের মতো মানুষ করে। এটাই আমার ছেলে। আমার ছেলের নাম সাদিকুর রহমান। আর আমি হচ্ছে হঠাৎ হঠাৎ দু একদিন ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সেসব ভাই বোনদের অসংখ্য ধন্যবাদ। আর যেসব ভাই বোনেরা আমার এই ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আশা করছি আপনারা এভাবে আমার সাথেই থাকবেন, তাহলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো যে আপাটা এসেছিল সেই আপা আবার আমার ছেলেকে পুডিং খাইয়ে দিচ্ছে। আর ওটা হচ্ছে তিনতলার ভাবির ছেলে, ও একটু এসেছে আমার ছেলের সাথে আনন্দ করছে, সবাই মিলে খেলাধুলা করছে। আর এই পাশে আমার ছোট মেয়ে। তো আমার ছেলে তো ভীষণ খুশি, কিছুক্ষণ পর পর একটা করে বেলুন নিয়ে হচ্ছে কাঠি দিয়ে বেলুনটা ফাটিয়ে দিচ্ছে আর আনন্দ করছে।
তো এই আপা আর আপার মেয়ে হচ্ছে আমার ছেলেকে একটু পুডিং খাইয়ে দিচ্ছে, যেহেতু আমি কেক কাটিনি এই কারণে। তো আমার ছেলে বুঝছে না যে আমাকে খাইয়ে দেবে, ও খেলা করে যাচ্ছে ও ওর মতো। আশা করছি আমার এই আওলা ঝাওলা ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আর অবশ্যই আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। সবার কাছে আমার এটাই প্রত্যাশা। আর যেসব ভাই বোনদের ভিডিও আমি রেগুলার দেখি, আশা করি রেগুলার দেখে দেবো ইনশাল্লাহ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।